নমস্কার, নকশি খাতায় আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সকলে? আজ যে গল্পটি পড়ছি তার নাম ঘাস মাটি, লেখা প্রতিভা বসু। পাকিস্তান থেকে কয়েকটি ছেলে মেয়ে এলো। ঢাকা থেকে তারা কলকাতা দেখতে এসেছে। শহর দেখা তো আছেই, একজন মানুষকে দেখতে চায়। একদা রাজনীতির ক্ষেত্রে স্বাধীনতা আন্দোলনে কিছু অবদান ছিল তার। এখন তিনি নগণ্যা। কোথায় এক অন্ধ গলিতে থাকেন, কোনো এক ছোট স্কুলে শিক্ষয়িত্রীগিরি করেন, আর বস্তিতে বস্তিতে ঘুরে হিন্দু মুসলমানের মিলনের সেতু তৈরির ব্যর্থ চেষ্টায় গলদঘর্ম হন। কোনো রকমে দিন কাটে। একসময় তিনিও ঢাকা নিবাসী ছিলেন। সেখানে অনেকের মনে তার নাম স্বর্ণাক্ষরে লিখিত আছে। অনেক দুঃসাহসিক কাজের নেত্রী ছিলেন তিনি। লাঠি খেলায়, ছোড়া খেলায় দক্ষ ছিলেন। সিদ্ধ হস্তে বন্দুক চালাতে পারতেন। দেশ স্বাধীন হবার কিছু আগে পলাতক হয়ে চলে আসেন। তারপর আর খোঁজ নেই। ইংরেজ সরকার তখন তোল পাড় করেছিল তার জন্য। তার মস্তকের দাম 10,000 টাকা ধার্য হল। নাম মাধবী মিত্র। মাধবী মিত্র। আর পাঁচটা দ্রষ্টব্যের মধ্যে ছেলেমেয়েরা যখন মাধবী মিত্রকেও দেখতে চাইল, তাদের এখানে নিয়ে আসার, মানে পাকিস্তান থেকে ভারতবর্ষে আসবার সমস্ত বন্দোবস্ত করে দেবার মালিক একজন বিখ্যাত সাংবাদিক বন্ধুর ভুরু তখন কুঁচকে গেল। কিন্তু পরিচয়ের বিস্তৃত বিবরণ শুনে মনে পড়ে গেল নামটা। মাথা দুলিয়ে বললেন, ঠিক ঠিক। এবং যেহেতু সাংবাদিকদের পক্ষে কিছুই অসাধ্য নয়, সুতরাং খোঁজ খাঁজ করে দুদিনের মধ্যেই বার করে ফেললেন ঠিকানা। তারপর সন্ধেবেলা একটি গাড়ি দিয়ে ছেলে মেয়ে কটিকে পাঠিয়ে দিলেন নির্দিষ্ট বাড়িতে। বালিগঞ্জ স্টেশন ছাড়িয়ে আঁকা বাঁকা এক সরু গলির মধ্যে প্রবেশ করল তারা। একটি নিচু একতলা বাড়ির দরজার নম্বর মিলিয়ে টোকা দিল। টোকা শুনে মাধবী মিত্র নিজেই দরজা খুলে দিলেন। অবাক চোখে তাকিয়ে থেকে বললেন, কাকে চান? গলার স্বর অত্যন্ত নরম, একখানা সাদা খোলের সবুজ পাড় শাড়ি পরনে, কাঁচা পাকা চুল পিঠ ঢেকে কোমর পর্যন্ত নেমে এসেছে। মৃদু মৃদু চন্দনের গন্ধে বোঝা গেল এই মাত্র স্নান করে এসেছেন। মুখশ্রী বিধুর এবং লাবণ্যে ভরা, ছিপছিপে গড়ন, প্রায় রোগার দিকে। ছেলেমেয়েরা মুখ চাওয়াচাওয়ি করে বলল, আমরা ঢাকা থেকে এসেছি। ঢাকা?
চোখের স্তিমিত দৃষ্টি সহসা উজ্জ্বল মনে হল। আপনাকে দেখতে এসেছি। আমাকে? আবছা হাসলেন তিনি, বললেন, আসুন, ভেতরে আসুন। ভেতরে একখানাই ঘর, ঘরখানা বড়, সামনের দিকে একটু ছোট বসবার ব্যবস্থা, দেয়াল ভর্তি বই, ডান দিক ঘেঁষে ওই পাশে রঙিন বেডকভার ঢাকা একটি তক্তপোষ, ওইটি বোধহয় তার শয্যা। বললেন, বসুন। দুটো বন্ধ করে রাখা জানালা খুলে দিতে দিতে বললেন, ট্রেন যায়, যেমন শব্দ তেমনি কয়লার গুঁড়ো, ওই জন্য বন্ধ করে রাখি। জানালা দিয়ে ফুরফুর করে হাওয়া এলো। ছেলেমেয়েরা যার যার নিজের নাম এবং পরিচয় ঘোষণা করে ছড়িয়ে ছিটিয়ে বসল। একটি মেয়ে বলল, আমাদের যিনি গুরু, পরিচালক এবং নেতা, তিনি আমাদের আজ আপনার কাছে পাঠিয়েছেন। আর একটি মেয়ে বলল, তার কথা আমাদের কাছে বাণী, আমরা মুসলমান মেয়েরা আজ তাঁর দয়াতেই সূর্যের তলায় দাঁড়াবার অধিকার পেয়েছি। স্কুলে, কলেজে আমরা প্রায় সমান সংখ্যক হয়ে উঠেছি ছেলেদের সঙ্গে, এবং আমরা ছেলেরা। একটি ছেলে উঠে দাঁড়াল। ভাষার জন্য, বাংলা ভাষার জন্য যে লড়াইতে জিতে আজ সগর্বে বলতে পারছি রবীন্দ্রনাথ আমাদেরও কবি, তাও ওনারই জন্য। অন্য একটি ছেলে ছোট ঘরে বসবার জায়গার অভাবে এমনিতেই দাঁড়িয়েছিল, সে বলল, এবং এ কথাও ওনার কাছেই বলতে শিখেছি, আমরা দুই বাংলার মানুষ, এক প্রাণ, এক আত্মা, বিভেদ সেখানে মূঢ়তার নামান্তর। কে তিনি? সাগ্রহে প্রত্যেকের মুখে মুখে চোখ ফেললেন মাধবী মিত্র। এই চিঠিটা তিনি দিয়েছেন আপনাকে, এর থেকেই আপনি সব জানতে পারবেন। চিঠি? আমাকে? আপনার ঠিকানা আমরা জানতাম না, খুঁজে বার করতে পারবো জানতাম, এবং পেরেছি। এখনই চিঠিটা খুলে পড়লে কি আপনাদের আপত্তি আছে? একটুও না। এবং আপনি আমাদের তুমি বলুন। বেশ তো। মৃদু হেসে মাধবী মিত্র খামের মুখ ছিঁড়ে চিঠিখানা বার করলেন, তারপর পড়লেন। মাধবী, আমি ইউসুফ। তুমি কোথায় আমি জানি না। এই চিঠি এরা তোমাকে খুঁজে বার করে দিতে পারবে কিনা তাও জানি না। তবু আশা, আশা ঘাসের মতো, হাজার অযত্নেও তার জীবনের ক্ষয় নেই।
কিন্তু কথাটা তা নয়। কলকাতায় আমার কিছু সম্পত্তি আছে, আমি মৃত্যুর আগে সেটা তোমার হাতে তুলে দিয়ে যেতে চাই। ইচ্ছা একটি দাতব্য চিকিৎসালয় স্থাপন, যেখানে সব ধর্মের সব মানুষ সেবা পাবার অধিকারী হবে, এবং একটি অবৈতনিক স্কুল, সেখানে সব ধর্মের সব শিশুরা বিশ্ব মানবতায় দীক্ষিত হবে। চিঠিখানা পড়ে মাধবী মিত্রের বড় বড় চোখে ছায়া নামল। চুপ করে থেকে আসছি বলে উঠে গেলেন। গলা নিচু করে ছেলে মেয়েরা বলা বলি করল, কি সুন্দর দেখতে! আমার অনুমানে ঠিক, ইনি তার প্রেরণা। শুনেছিলাম মস্ত বড় লোকের মেয়ে। ইস, কিভাবে আছেন, প্রায় বস্তি। বিয়ে করেননি বোধহয়। ঘরে ঢুকলেই মানুষের রুচি বোঝা যায়। কি ঘরকে কি সুন্দর করে রেখেছেন, কত বই, ওটা বোধহয় অরিজিনাল পেন্টিং। পর্দা সরিয়ে দুহাতে দুখানা বড় থালায় খাবার নিয়ে ঘরে ঢুকলেন মাধবী মিত্র। চাপা নিঃশ্বাসে বললেন, কেউ এলে যে অভ্যর্থনা করব এমন সঙ্গতিও আমার নেই। থাকি একা, নিঃসঙ্গ। যা এনেছি একসঙ্গে ভাগ করে খেলে আমি খুব কৃতজ্ঞ হব। ও মা, কৃতজ্ঞ কি? নিশ্চয়। মেয়েরা তাড়াতাড়ি উঠে তার হাত থেকে নিয়ে নিল থালা দুটি। কিছু কম খাবার আনেননি? আটার রুটি, আলু ভাজা, পুঁইয়ের শাক, পুদিনার চাটনি, নিশ্চয়ই নিজের রাত্রিরের খাবার। যত্ন করে খাওয়ালেন বসে। এক পট কফিও করে নিয়ে এলেন। ছেলেমেয়েরা বলল, আপনাকে একবার ঢাকা নিয়ে যাবার বন্দোবস্ত করব, যাবেন কিন্তু। আমি যাব? দূরে কোথায় চোখ ভাসিয়ে দিলেন। ভেজা ভেজা গলায় বললেন, যা ছেড়ে এসেছি, ছিঁড়ে এসেছি, আর কি তা ফিরে পাবো গিয়ে? আমরা আছি। তোমরা? হ্যাঁ, তোমরা আছো। তোমাদের জন্যই হয়তো আবার ছেঁড়া তার জুড়ে যাবে। কিন্তু আমি কি বেঁচে থাকব ততদিন? সেদিন সুদূর নয়, দেখবেন আপনি। তারা উঠল, জিজ্ঞেস করল চিঠির কোনো জবাব আছে কিনা। বললেন, তার আগে ভাববার আছে অনেক। কেশে গলা পরিষ্কার করে বললেন, ওর স্বাস্থ্য ভালো আছে তো?
ওরা চোখ নিচু করল, বেদনার্দ্র গলায় বলল, দুবার দুটো স্ট্রোক হয়ে প্রায় অচল, ডাক্তারি মতে মেয়াদ ফুরিয়ে এসেছে। হ্যাঁ, আসলে বহু বছর যাবৎ হার্টের কষ্টে ভুগছেন তো। হার্টের কষ্ট? স্বদেশীর সময় কারা গুলি করেছিল মেরে ফেলার জন্য, প্রাণে বেঁচেছেন, কিন্তু হৃদযন্ত্রটি বিকল হয়ে গেছে। ও, তাহলে চলি। ওরা মাথা নিচু করল। তিনি তার কম্পিত হাত ওদের মাথায় ছোঁয়ালেন। গাড়ি ছেড়ে দিল। অন্ধকারে বাঁক নিয়ে চলে গেল ওরা। মাধবী মিত্র তবু দরজা ধরে দাঁড়িয়ে রইলেন চুপ করে। ঘরে এসে আর খাওয়া দাওয়া করলেন না। ওদের পরিত্যক্ত বাসন তুলে নিয়ে ধুয়ে রাখলেন। তারপর শুয়ে পড়লেন আলো নিবিয়ে। মনে হলো অনেক দিন ধরে একটা ওষুধের নেশায় আচ্ছন্ন হয়ে ঘুমিয়ে পড়েছিলেন। হঠাৎ একটা প্রচণ্ড ঝাঁকুনিতে জেগে উঠেছেন। জেগে উঠেই শুনতে পাচ্ছেন প্রভাস তার গুমগুমে গলা। লোকে বলে শহরের নতুন ম্যাজিস্ট্রেটের গাড়িখানা প্রতি সন্ধ্যায় তোমাদের বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে, এটা কি ঠিক কথা? 24 বছর বয়সে নির্ভীক মাধবী হঠাৎ ভয় পেয়ে চমকে উঠে জবাব দেয়, হ্যাঁ। কেন? পরিচয় ছিল। কতদিনের? একটু লাল হয় সে। অনেক দিনের অনেক কথা মনে পড়ে যায়। চুপ করে থেকে বলে, রাজশাহী কলেজে বাবার ছাত্র ছিল, আমাদের বাড়ি আসত। তোমার বাবা প্রিন্সিপাল ছিলেন ওখানে। ছাত্ররা তো সাধারণত তাদের প্রফেসরদের বাড়ি যায়, তোমাদের বাড়ি কেন? ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, বাবা খুব ভালোবাসতেন। আর তার মেয়ে? প্রভাসদা তাকিয়ে থাকেন স্থির দৃষ্টিতে, যেন সম্মোহন করেন। পরিষ্কার স্পষ্ট উচ্চারণে নিচু গলায় বলেন, এ পরিচয় তোমাকে মুছে ফেলতে হবে। মুছে ফেলতে হবে? যা বলছি নিঃশব্দে শোনো। আমি চাই না আমার দলের কোনো ছেলেমেয়ের এতটা অধঃপতন হয় যে ইংরেজ সরকারের একটা পা চাটা কুকুরের সঙ্গে তাদের কোনো সংস্রব থাকে। প্রভাস তার আদেশ অমোঘ, তার উপরে কোনো কথা নেই, কোনো যুক্তি তর্ক ভালোবাসার প্রশ্ন নেই। ভারাক্রান্ত মনে বাড়ি ফিরে আসে সে। আর আসা মাত্রই শহরের নতুন কর্তা বশংবদের মতো উঠে দাঁড়িয়ে হাসি মুখে, কোথায় গিয়েছিলে? কতক্ষণ একা বসে আছি?
মাধবী যথাসম্ভব কঠিন করে তোলে নিজেকে। বাঁকা হেসে জবাব দেয়, কি করে জানব? হাকিম সাহেব স্বদেশী গুন্ডা না ঠেঙিয়ে এইসব নির্দোষ গরিব গৃহস্থের বাড়িতে এসে রোজ রোজ হানা দেবেন? যুবকটি তেমনি হাসি মুখে বলে, স্বদেশী গুন্ডা তো সর্বত্র, গৃহস্থ বাড়ি থেকেই তো কারণে অকারণে ঘুরতে বেরোয় তারা। তাহলে কি এ বাড়িতে তিনি তার গন্ধ পেয়েছেন? পেয়েছি। তাহলে তার কর্তব্য কি? ধরে বেঁধে নিজের কুঠিতে নিয়ে যাওয়া? গ্রেপ্তার? হ্যাঁ। আজকাল বুঝি পরোয়ানা লাগে না? আমার লাগে না। উত্তর বাংলার নবাব পরিবারের কন্দর্পকান্তি ছেলেটি দুই চোখ ভরা উত্তাপ নিয়ে তাকিয়ে থাকে মাধবীর দিকে। মাধবী অস্থির বোধ করে সেই দৃষ্টির সামনে। মাধবী! মাধবী পর্দা সরিয়ে ভিতরে যাবার ভঙ্গি করে বলে, কিছু মনে করো না, আমি ক্লান্ত, আমার বিশ্রাম দরকার। আমারও ঠিক তাই, আমি ক্লান্তি জুড়োতেই এখানে আসি। আমার বিশ্রাম ভালাপের সঙ্গী। উহ, কি বাজে বকতে পারো। আমি তোমাকে একটা কথা মনে করিয়ে দিতে চাই। কি? সমাজ, সংসার সমস্ত তুমি এক মুহূর্তে ভাসিয়ে দিতে পারো। এ কথা কি তুমি আমাকে একাধিকবার বলনি? আমি তুলে নিচ্ছি সে কথা। তোমার চিঠিতে আমি তোমার চোখের জল ছুঁয়েছিলাম বিলেতে বসে। আমি আর কোনো দিকে তাকাইনি। তার মানে তোমার বয়স বেড়েছে, বুদ্ধি বাড়েনি। এবার তুমি আসতে পারো ইউসুফ। নিজেকে খুব বাহবা দিয়ে সে ঢুকে যায় ভিতরের দিকে, সোজা শোবার ঘরে। এই আত্মনির্যাতনে তার অশেষ তৃপ্তি হয়। শুধু গলাটা বন্ধ হয়ে আসে বারে বারে। প্রভাস তার গুমগুমে গলা আবার ড্রাম পিটোতে থাকে বুকের মধ্যে। তুমি কিন্তু সাবধান হচ্ছ না মাধবী। যদি নিজের সুখকেই বড় করে দেখো, তোমাকে আমি সরিয়ে দেব এ পথ থেকে। এটা কোনো ব্যক্তির আশ্রম নয়। অন্য আরেকটি গলাও বলে ওঠে, শোনো মৌ, তোমার গতিবিধি তোমার মা বাবা না জানলেও আমি জানি। তুমি কিন্তু ভুল রাস্তায় পা দিয়েছ। মাধবী ফেটে পড়ে। ভুল তো বটেই, তোমার মতো যখন গোয়েন্দা হয়ে ঘুরে বেড়াচ্ছি না, এই গোয়েন্দা হতে তুমিই আমাকে একদিন প্ররোচিত করেছিলে, তাই নাকি? বলেছিলে তোমার বাবা জাত মানেন না, যোগ্যতা মানেন, এবং তার কাছে যোগ্যতার সবচেয়ে বড় মাপকাঠি হল বিলেত গিয়ে আইসিএস হওয়া। তোমার মাও বাতুল। বাতুল আমি নই, তুমি। তুমিই এক সাপদ সংকুল রাস্তায় পা দিয়ে উদ্ভ্রান্ত হয়েছ। তুমি ফেরো। আমি তোমাকে অসম্মান করতে চাই না, কিন্তু কোনো অনধিকার চর্চার সুযোগও আমি তোমাকে দেব না।
এরপরে বাবা, মাধু বলো, মুসলমান বলে আমার কোনো আপত্তি নেই। তোমার মাকেও আমি বুঝিয়েছি। মানুষ হিসেবে ওর চেয়ে উঁচু দরের ছেলে আর আমার চোখে পড়েনি। তুমি আমাদের একমাত্র সন্তান। তোমার বিয়ের বিষয় আমরা অনেক বাছাবাছি করেছি, অনেক যোগ্য পাত্রও উপস্থিত করেছি তোমার সামনে। তখন বুঝিনি, এখন বুঝতে পেরেছি বিয়েতে তোমার অসম্মতির আসল কারণটা কি। তোমার সুখই আমাদের সুখ। আমি সমাজের মুখ চেয়ে তোমাকে কষ্ট দেব না। মাধবী দাঁত দিয়ে ঠোঁট কামড়ে রক্ত বের করে ফেলল। আর ইউসুফ এসে বলল, তোমাদের দলের পাণ্ডাটির খোঁজ পাওয়া গেল এতদিনে। লোকটি কিন্তু ভালো নয় মৌ, আমি সত্যি বলছি। তোমার বয়স অল্প, তোমাকে ও ভুল পথে নিয়ে যাচ্ছে। ইউসুফ, আমি তোমাকে অনেকদিন সহ্য করেছি, কিন্তু তোমার আত্মসম্মান নেই। আত্মসম্মান? ইউসুফ হাসল। আমার আত্মা তো আমি তোমার কাছেই বন্ধক রেখেছি, আলাদা অস্তিত্বের আর মূল্য কি? তুমি যাও, যাও। যাব না। আমি গেলে কে তোমাকে বাঁচাবে? এক হ্যাঁচকা টানে সে নিয়ে এলো তাকে বুকের কাছে। শোনো, কান পেতে শোনো, কোথায় তোমার জীবন, তোমার বেঁচে থাকার অর্থ, তোমার জন্য কি উত্তপ্ত অভ্যর্থনা টকবক করছে এখানে। মাধবী, মাধু আমার, মৌ, তুমি দেখো, আমি আমার সেই ছাত্র জীবন থেকে এ পর্যন্ত এক পাও কোথাও গিয়েছে কিনা। আমি আজও সেখানেই থেমে আছি, একভাবে থেমে আছি সেই থেকে যখন তুমি রাজশাহীতে ছিলে। তোমার 15 বছর বয়স 18-তে পৌঁছল। 18 বছর। চুপ! অসভ্য ইতর! নিজেকে ছিনিয়ে নিয়ে একটা চড় মারল তার গালে। হাঁপাতে হাঁপাতে বলল, আমি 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 তোমাকে ঘৃণা করি, তুমি যাও। ঝাঁপিয়ে পড়লেন প্রভাসদা। জানো লোকটা কি সাংঘাতিক কমিউনাল? একজন মুসলমান ম্যাজিস্ট্রেটকে এখানে আনার উদ্দেশ্যই তো তাই, যাতে শুধু আমাদের বিপ্লবকে দমন করাই নয়, আমাদের ধর্মকেও বিনষ্ট করা। ভয় ভয় মাধবী বলল, আমাদের ধর্ম কি প্রভাসদা? প্রভাসদার চোখ আবার স্থির হল মাধবীর উপর। সেই সম্মোহনী চোখ। ধীরে ধীরে কেটে কেটে উচ্চারণ করলেন তিনি, আমাদের ধর্ম ধর্মান্ধদের উচ্ছেদ করা, কিন্তু তার আগে আরেকটি ধর্ম আছে, কি? সে ভার আমি তোমাকেই দেব, তুমি, একমাত্র তুমিই তার যোগ্য। কিন্তু সে ভার কি তা জানবার আগে খুব ধরপাকড় চলল কয়েকদিন। হুসনি দালানের কাছ থেকে আরম্ভ হয়ে সারা শহরে এক পশলা দাঙ্গা হয়ে গেল। ইংরেজ প্রভুরা দরিদ্র অশিক্ষিত হিন্দু মুসলমান জনসাধারণের মধ্যে অনবরত বিষোদ্গার করতে লাগল হিংস্র অবস্থাটা জিইয়ে রাখবার জন্য। খাস ইংরেজের বাচ্চা পুলিশ সাহেবের অত্যাচারে মানুষ বিক্ষিপ্ত হয়ে উঠল। প্রভাসদা বললেন, প্রচ্ছন্ন থেকে সব কিছুর পরিচালনা ভার যার হাতে, সে পুলিশ সাহেব নয়। দলের লোকেরা চোখ গোল গোল করে বলল, কে কে? ম্যাজিস্ট্রেট ইউসুফ আলী খাঁ। কিন্তু শুনতে পাই তিনি নাকি গান্ধীবাদী। পাপীদের সর্বদাই ছদ্মবেশ থাকে, সেটাই তাদের ধর্ম। অতএব? অতএব কি? দুই চোখে অন্ধকার নিয়ে মুখে মুখে তাকালো মাধবী। প্রভাসদা গীতা ওড়ালেন। দৈত্যগণের মধ্যে আমি প্রহ্লাদ, পশুগণের মধ্যে আমি সিংহ, বেগবান দিগের মধ্যে আমি বায়ু, আমি আকাশাদি সৃষ্ট বস্তু সকলের উৎপত্তি, স্থিতি ও সংহারকর্তা। আমি পরমেশ্বর, আমি সর্বকর্মফলের বিধানকর্তা। সকলেই মাথা নিচু করে উচ্চারণ করল, ঠিক। আমি সর্বভূতে বীজস্বরূপ, আমি একপাদ মাত্র দ্বারা সমস্ত জগৎ ব্যাপ্ত করে আছি। আমরা কি করব? হুকুম করুন। সকলেই শিহরিত ভঙ্গিতে গদগদ হল। চোখ বুজে থেকে আস্তে আস্তে সকলের দিকে তাকালেন তিনি। শেষ পর্যন্ত সেই দৃষ্টি মাধবীর মুখের উপর স্থির হল। একই সুরে আবৃত্তি করলেন, প্রাণীদিগের দেহে অবস্থিত আত্মা সদা অবদ্ধ। প্রাণীর দেহ নাশে তোমার শোক করা উচিত নয়। যদি ধর্মযুদ্ধ না করো তাহলে স্বীয় ধর্ম ও কীর্তি পরিত্যাগ হেতু তুমি প্রত্যব্যয় ভাগী হবে। সম্মানিত ব্যক্তির পক্ষে অখ্যাতি মৃত্যু অপেক্ষা বেদনাময়। সুখে অনুরাগ ও দুঃখে দ্বেষ না করে লাভ ও ক্ষতি, জয় ও পরাজয় তুল্য জ্ঞান করে যুদ্ধের জন্য প্রস্তুত হও, নিষ্কাম হও এবং ঈশ্বর স্বরূপ দেশ ও মাতৃকার্থে কর্ম করো। আবার চোখ বুজলেন তিনি। আর মাধবীর বুকের মধ্যে ভয়ের ঢেউ ওঠা পড়া করতে লাগল। আর ইউসুফ বলল, আগুন দিয়ে আগুন নেবানো যায় না, হিংসা দিয়ে হিংসা নিবৃত্তি হয় না, মেরে ফেলে সঞ্জীবনী খোঁজার নাম মূর্খতা।
কঠিন দৃষ্টিতে তাকিয়ে থেকে মাধবী বলল, আত্মসুখী ব্যক্তিরাই সর্বদা এইসব বুলি কপচায়। তুমি আর এখানে এসো না। স্বধর্মে প্রতিষ্ঠিত থেকে একটা বিয়ে করো, তারপর সাদা প্রভুদের পদলেহন করে চেষ্টা করে দেখো আর কোথায় উঠতে পারো। তারপর তারপর কি? যেন নিজেকেই নিজে প্রশ্ন করে শয্যার উপর উঠে বসেন মাধবী মিত্র। সেই ফুরফুরে সুন্দর সন্ধ্যাটি মনে পড়ে যায়, যেদিন মাথার উপর গোল থালার মতো চাঁদ আলোর বন্যায় ভাসিয়ে দিচ্ছিল শহর। যেদিন প্রভাসদা প্রথমে তার হাতে তার যোগ্য কাজ বলে যা বিবেচিত তাই তুলে দিয়েছিলেন। ঠান্ডা ইস্পাতের স্পর্শে যেদিন তিনি সাপের গায়ে হাত পড়ার মতো করে চমকে উঠেছিলেন। নিভৃত কক্ষে যেদিন সমস্ত বুঝিয়ে দিতে দিতে সাপের চোখেই তাকিয়েছিলেন প্রভাসদা। শেষ মুহূর্তে একটু বদলে দিলেন প্ল্যানটা। ইস্পাতের ঠান্ডা যন্ত্রটি তিনি জিতেশের হাতে দিলেন, অর্থাৎ জিতেশ তার সঙ্গী হল। একটি 17 বছরের অপাপবিদ্ধ ছেলে সারা দিন টকবগিয়ে ফুটছিল কিছু একটা ভয়ঙ্করের জন্য। বিপ্লবের নেশায় তার কাছে জীবন মরণের সত্যিই কোনো তারতম্য ছিল না। মোহিনী সেজে মাধবী সেদিন কালেক্টরের কুঠিতে কালেক্টরের মান ভাঙাতে ঢুকেছিল। মুখের কথায় কি সব, ইউসুফ? আমার মনের কথা কি তুমি জানো না? তবে কেন রাগ করে আছো? এসো না। বলেছি বলেই কি সত্যি তুমি আসবে না? তা কখনো হয়? অভ্যর্থনায় উদ্বেল ইউসুফ হঠাৎ চুপ করে গিয়ে কি একরকম দৃষ্টি মেলে তাকিয়েছিল তার দিকে। গাঢ় গলায় বলেছিল, কি চাও তুমি আমার কাছে? কি আমার অদেয় আছে তোমাকে? ভিতরে ভিতরে কম্পন উঠল একটা। চোখে চোখে তাকাতে গিয়েও চোখ নামিয়ে নিয়ে শুকনো ঠোঁট ভিজিয়ে মাধবী বলল, তোমার লোকজনেরা সব কোথায়? ছুটি দিয়ে দিয়েছি। তুমি তো জানো 8:30টার পরে আমি কাউকেই আটকে রাখি না। এসো, ঘরে এসো। মাধবী ঢোক গিলল। বাগানে বসবে? কি সুন্দর জ্যোৎস্না। চলো। বাগানে এলো তারা। গেটের বাইরে তাকিয়ে ইউসুফ বলল, তোমাদের গাড়ি তাহলে ঠিক হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ। গলাটাকে কেঁপে গেল। নিজেই চালিয়ে এসেছ? হ্যাঁ। অদূরে যেখানে গাছের ঝুপসিতে দাঁড়িয়ে আছে গাড়িটা, চোখ গেল সেদিকে। ভিতরে আনোনি কেন? কি দরকার, গেটটা বন্ধ ছিল তাছাড়া। মাধবী অনুভব করার চেষ্টা করছিল জিতেশ এখন কি করছে। মাধবী, বলো।
গাড়ির ভিতরে কাঁচ ঢাকা পর্দা ঢাকা অন্ধকারে স্বয়ং প্রভাসদা বসে আছেন। জিতেশ আছে মাত্র কয়েক হাত দূরে, মেহেদি বেড়ার অন্ধকারে ছায়া ছায়া হয়ে। এই কাছেই, খুবই কাছে, পথ করা আছে, প্রয়োজন মতো ঢুকে আসবে ভিতরে। মৌ, হ্যাঁ, চমকে উঠলে কেন? কই না তো। আমি যে সত্যি তোমার জন্য প্রাণ দিতে পারি তাকে বিশ্বাস করো না? প্রাণ? প্রাণ কেন দেবে? তোমার ভালোবাসাই আমাকে দিব্য দৃষ্টি দিয়েছে। আমি জানি তুমি কি চাও। কি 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 চাই? আমি তোমার ভালো চাই, আমি তোমাকে চাই। প্রায় কান্না ফুটে উঠল গলায়। ইউসুফ হাত ধরল। তাও জানি, কিন্তু তুমি তো এখন তোমার সবেশে নেই। তবু আমি অপেক্ষা করব। আমি জানি একদিন তুমি ফিরবে। ঝোপের ধারে ছোট্ট একটু আওয়াজ হলো। অমনি মাধবী নিজেকে ঝাঁকানি দিয়ে সজত করে তুলল। নড়ে চড়ে বসে বলল, তুমি কি সত্যি আমাকে ভালোবাসো ইউসুফ? এই মুহূর্তে এত বেশি বলে মনে হচ্ছে যে আমার শরীর ছাপিয়ে তা আত্মার গভীরে প্রবেশ করেছে, যে আত্মার মৃত্যু নেই। কি বলো? ঠিক। যে আত্মা অবদ্ধ, কি বলো? ঠিক। তাহলে শরীরের বিনাশে তোমার আপত্তি নেই? একটু সরে এসে সে ছোট্ট একটি তালি দিল হাতে। তারপরেই সব ভুলে সব ভয়ে চেঁচিয়ে উঠল, না না না! কিন্তু ততক্ষণে মাধবীর গলা ডুবিয়ে ছুটে এসেছে গুলি। নিরালা নির্জন নীলক্ষেতের কুঠি চমকে উঠেছে সেই শব্দে। 3 বিঘা কম্পাউন্ডের বিপরীত কোণ থেকে ভৃত্য নিবাসের ভৃত্যরা ছুটে আসতে আসতে ইউসুফের রক্তাক্ত শরীরের উপর তার ঝাঁপিয়ে পড়া অর্ধচৈতন্য দেহটাকে বোধ হয় প্রভাসদাই ছিনিয়ে নিয়ে তুলে এনেছেন গাড়ির পিছনের সিটে। আর সামনের আসনে বসে জিতেশ বায়ুর বেগে ছুটিয়ে দিয়েছে গাড়ি। না, কিছু হয়নি। তারপর ম্যাজিস্ট্রেট সাহেব ইউসুফ আলী কারো ওপরেই দোষ চাপায়নি। স্বজনকে বাঁচাতে গল্প উপন্যাসের নায়করা সচরাচর যা বলে থাকে তাই বলেছিল। বলেছিল নিজের দোষেই নিজের পিস্তল থেকে গুলিটা ছুটে গিয়েছিল এবং কিছুদিনের মধ্যে চলে গিয়েছিল ঢাকা ছেড়ে। সে তো আজকের কথা নয়, গত জন্মের ইতিহাস। হঠাৎ এরা কোথা থেকে এলো? কবর খুঁড়ে সমস্ত অতীত কেমন করে বর্তমানে উঠে দাঁড়ালো? নির্বাপিত আগুন সে কেন আবার খুঁচিয়ে খুঁচিয়ে উত্তপ্ত করে তুলল? এখন এই আগুনে, এই একা জীবনে আবার কতদিন ধরে তিনি ঝলসাবেন?
মাধবী মিত্র উঠলেন, অন্ধকারে জানালার ধারে এসে দাঁড়ালেন। আকাশে তাকিয়ে দেখলেন আকাশ নেই, ট্রেনের কালো ধোঁয়ায় তার অবলুপ্তি ঘটেছে। শুধু শান্টিংয়ের আওয়াজ ছিঁড়ে দিচ্ছে কানের পর্দা। কত কাল পরে চোখে জল এলো তাঁর, ভেসে গেল গাল, ভেসে গেল বুক। তিনি আলো জেলে টেবিলের সামনে চেয়ারে বসে কাগজের প্যাড টেনে লিখলেন, ইউসুফ, ভালোবাসা সত্যি ঘাসের মতো, সে থাকে, চিরদিন থাকে। মরে গিয়েও সামান্য জলের ছোঁয়ায় আবার তেমনি সবুজ হয়ে বেঁচে ওঠে। এই মুহূর্তে আমি এই সত্যই উপলব্ধি করে সানন্দ বিস্ময় তোমাকে জানাই, আত্মা আমাদের কল্পনার অনুভব, কিন্তু যা আমাদের অনুভূতির অন্তর্গত তা হচ্ছে আমাদের প্রেম। যে প্রেম কখনো কোনো সময়ের সীমায় গণ্ডিবদ্ধ থাকে না, সব বয়সেই যা সমান রোমাঞ্চ এনে দেয় জীবনে। আমি অনেক দুঃখ পেয়েছি, কিন্তু বেঁচে থাকার অর্থটাও খুঁজে পেলাম এতদিনে। বলো, এখন আমি কি করব? গল্প ঘাস মাটি, লেখা প্রতিভা বসু। গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর নকশি খাতাকে আপনার নিজের করে নেবেন। আর আপনাদের কমেন্ট পেলে আমি খুব খুশি হই, খুব আনন্দ হয়, উৎসাহিত বোধ করি, বুঝতে পারি কেমন লাগছে আপনাদের, জানাবেন। সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন। শিগগির দেখা হচ্ছে। আজ আসি।